আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি তৈরি করব Sagudanar dessert। ম্যাঙ্গো আর সাগুদানা মিলে একটা ডেজার্ট তৈরি করব। প্রথমে আমি একটা সসপ্যানে পানি দিয়েছি, তার মধ্যে সাগুদানা দিয়েছি, এরপর খুন্তি দিয়ে নাড়া দিয়েছি। একটু পরপর নাড়া দিতে হবে, না হলে এটা জমাট বেঁধে যেতে পারে। সাগুদানা যদি ভালোভাবে সিদ্ধ হয় তখন কালারটা চেঞ্জ হয়ে যায়, ট্রান্সপারেন্ট কালার হয়ে যায়। সিদ্ধ হয়ে গেছে প্রায়। আমি এটা এখন ছেঁকে নিব। একটা স্ট্রেনার নিয়েছি, তার মধ্যে ঢেলে দিব। দিয়ে সঙ্গে সঙ্গে এর মধ্যে নর্মাল পানি দিব, মানে ঠান্ডা পানি দিয়ে আমি এটা ভালোভাবে গরমটা কমিয়ে নেব, যাতে বেশি কুক না হয়ে যায়। এখন আমি এর মধ্যে নর্মাল পানি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এই সাগুদানা কিছুতেই গরম রাখা যাবে না, এটা ভালোভাবে ধুয়ে নিলে একটার সাথে আর একটা লেগে যাবে না। যখন আমরা দুধের মধ্যে ভিজাবো তখন একটার সাথে আর একটা লাগবে না, এই জন্যে এটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। সাগুদানাটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন এটা পানি ঝরিয়ে নিব। সবশেষে আরও একটি নর্মাল পানি দিয়ে আমি এটা ভালোভাবে ধুয়ে নেব। এর মধ্যে যেন পানি না থাকে, একদম শুকনো হয়ে যাবে। এদিকে আমি চুলায় একটা সসপ্যানে লিকুইড দুধ দিয়েছি। দুধটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব আমি এই যে সিদ্ধ করে রাখা সাগুদানা। এটা একটু নাড়া দিব যাতে নিচে লেগে না যায়। এখন এই যে সাগুদানা দিয়ে দেবো। একটু গরম হয়েছে, তারপরে আমি সাগুদানাটা দিয়েছি। সাগুদানা দেওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে নাড়া দিব যাতে এটা ভালোভাবে দুধের সাথে মিশে যায়। এটা আসলে নাড়া দিতে হবে এরকমভাবে, না হলে দানা দানা গোটা গোটা হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি চিনি। চিনি যে যার স্বাদ মতো দিতে পারেন, কারণ আমটা অনেক মিষ্টি ছিল, আর চিনি পরিমাণ মতো যে যত মিষ্টি খেতে পারেন। আমি এখানে মাপ বলি নাই। আম আর সাগুদানার এই ডেজার্টটা খেতে এতটা মজা যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছে করবে। সাগুদানা আর আমের এই ডেজার্টটা খুবই লোভনীয়। চিনি দিয়েছি আমি, চিনি দিয়ে আবারও নাড়া দিব। এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এটা ঘন করব না, পাতলা হবে। সাগুদানাটা আগে থেকেই জাল করা ছিল, সিদ্ধ করা ছিল, এই জন্য এটা বেশিক্ষণ লাগবে না। দুধে বলক আসলে তারপর একটু সময়ের মধ্যেই সাগুদানাটা রান্না হয়ে যাবে। এটা ঠান্ডা হওয়ার পরে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, তার মধ্যে আম দিয়েছি। এখন একটা গ্লাসে পরিবেশন করব। সাগুদানাটা দিলাম, এর মধ্যে কোচানো আম দিয়েছি। আমরা এর মধ্যে আমটা একদম ব্লেন্ডারে ব্লেন্ড করেও দিয়ে দিতে পারি, সেটা দিলে আরও কালারটা ভালো লাগে। গ্লাসে দুধ সাগু দেওয়ার পরে এর মধ্যে টুকরো করা আম দিয়েছি, তারপরে একটা কাঁটা চামচ দিয়ে নাড়া দিয়েছি। এই তো তৈরি হয়ে গেছে আম আর সাগুদানার ডেজার্ট। এটা খেতে আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।